বন্ধুরা, এখন বাজে 12টা 15। এখন খাবো আমি চা। তো চা বানাচ্ছি। এখন বানাবো আমি চা। তাতে দিয়ে দিলাম গরম জল, চিনি দেওয়া হয়নি।
হ্যাঁ, তো তুমি তো লাগাবো, আমি ভিডিও করবো।
চিনি পারবো না কেন? আমার সকালের vlog। এখন বাজে 12টা 15, আর এখন আমরা খাচ্ছি চা দুইজনে। আমাদের বাসায় লোক খুবই কম। কে কে আমাদের বাসায় অদ্রিকা বলো? আমি, অদ্রিকা, অদ্রিকার বাবা আর অদ্রিকার ভাই। চা বানানো শেষ। চা বানানো শেষ। আমি চায়ে দিয়ে দিচ্ছি আদা,
মিথ্যা।
আদা চা। আজকে কি রান্না করব দুপুরে তাহলে সেটাও দেখাই আপনাদের। আজকে রান্না হবে চিকেন, শোল মাছ, সিম আলু ভাজি, বাটা মশলা, এই যে জিরে বাটা, পেঁয়াজ রসুন আদা বাটা। আজকে এগুলোই রান্না হবে। রান্নার পরে আপনাদের দেখাবো কেমন হয় রান্না।